বিবাহিত জীবনে একে অপরকে সুখী করতে চান, কি বলছে আচার্য চাণক্য? আচার্য চাণক্য এও বলেছে, বিবাহিত জীবনে একে অপরকে তৃপ্তি করার উপায়। তাহলে জেনে নিন এই ভিডিওটির মাধ্যমে। যারা সুখী বিবাহিত জীবনযাপন করছেন তারা জীবনে অন্য সমস্ত ক্ষেত্রেও সুখী ও সফল হন। আচার্য চাণক্য সে কথাই বলেছেন। প্রশ্ন হল, কিভাবে স্বামী স্ত্রী তাদের সম্পর্ককে সুমধুর করে তুলতে পারেন? চাণক্য নীতি এই ব্যাপারে কি বলছে? চাণক্য নীতি অনুসারে স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক সম্পর্ক হল অন্যতম শক্তিশালী সংযোগ। যত সহজভাবে স্বামী স্ত্রী একে অপরকে সুখী করার পথ বেছে নেবেন, ততই তাদের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটবে ও তারা জীবনে প্রায় সর্বক্ষেত্রে সফল হতে থাকবেন। এক, সম্পর্ক দৃঢ় করার ক্ষেত্রে প্রেমই একমাত্র ভিত। চাণক্যের মতে সঙ্গী বা সঙ্গিনীর প্রেমই মজবুত সম্পর্ক তৈরির একমাত্র চাবিকাঠি। দুজন মানুষের মধ্যে যোগাযোগ অক্ষুণ্ণ রাখে পরস্পরের প্রতি ভালোবাসা। তাই তাদের মধ্যে প্রেম দুর্বল হতে শুরু করলে সম্পর্ক দুর্বল হতে থাকে। সাফল্য তাদের কাছেই আসে যাদের সম্পর্কে ও জীবনে ভালোবাসার অভাব নেই। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা অটুট থাকলে ওই দম্পতির ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদও সর্বদা বর্ষিত হয়। 2, সমর্পণ। চাণক্যের মতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে একে অপরের প্রতি নিবেদিত ভাব থাকা দরকার। স্বামী ও স্ত্রী উভয়কেই প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। একে অপরের ছোটখাটো ত্রুটি নিয়ে বড় সমস্যা তৈরি না করলেই তাদের সম্পর্কে কখনোই ক্ষয় দেখা দেবে না। নাম্বার 3, শ্রদ্ধা ও সম্মান। বিবাহিত জীবনে একে অপরের প্রতি কখনোই সম্মান ও শ্রদ্ধা হারালে চলবে না। যে সম্পর্কে শ্রদ্ধা নেই সেই সম্পর্কে ক্ষয় ধরে যায়। প্রতিটি সম্পর্কের ক্ষেত্রেই মর্যাদা ও সম্মানের প্রতি বিশেষ গুরুত্ব দিতে বলেছেন আচার্য চাণক্য। তার মতে প্রত্যেক স্বামী স্ত্রীর উচিত একে অপরের সম্মান রক্ষার্থে সচেষ্ট হওয়া। স্বামী স্ত্রীর মধ্যে এই ধরনের আবেগ বেঁচে থাকলে সম্পর্ক কোনোদিনই চির ধরে না। তাছাড়া আচার্য চাণক্যের মতে জীবনে খারাপ সময় আসবেই, তবে একে অপরকে বিশ্বাস করে বলতে হবে সমস্যার কথা। সমস্যার কথা লুকোলে চলবে না, একই সঙ্গে একযোগে উদ্যোগী হয়ে সেই সমস্যার সমাধানও করতে হবে। যুগলে কঠিন পরিস্থিতির মোকাবিলা করলে সম্পর্ক শক্তিশালী হবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।